বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় মাতৃভূমির গণতন্ত্রপ্রেমী জনগণের উদ্দেশ্যে কিছু কথা। সর্বপ্রথম আমি বলতে চাই যে নির্বাচন নির্বাচনের ব্যাপারে আমরা খুবই দ্বিধাদ্বন্দ্বে আছি যে ইলেকশন হবে কি না, কারণ অনেকে ইলেকশন চাইতেছে, অনেকে ইলেকশন চাইতেছে না। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। ইনশাআল্লাহ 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 দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির লাস্ট উইক, ফেব্রুয়ারির ফার্স্ট উইক এর ভিতরে ইলেকশন হবে, হবে, হবেই হবে ইনশাআল্লাহ। যারা ইলেকশন হতে দেব না এই দাবি সেই দাবি বলতেছে, অর্থাৎ হাসিনা চলে যাওয়ার পরে যারা যেসব দাবি নতুন করে উঠাইতেছে সেই সব দাবি আমরা যারা গণতন্ত্র ফিরে আনতে চাই, জনগণের ক্ষমতা জনগণের হাতে দিতে চাই বা জনগণের ক্ষমতা জনগণের হাতে নিতে চাই, সেই সব দেশপ্রেমী গণতন্ত্রপ্রেমী জনগণ ঐক্যবদ্ধভাবে যারা ইলেকশন প্রতিহত করা অথবা নতুন নতুন দাবি দাওয়া আদায় করার জন্য আন্দোলনের হুমকি দেওয়া, তাদেরকে আমরা বুড়িগঙ্গায় নোংরা পানিতে ভাসিয়ে দেবো ইনশাআল্লাহ। সো ইলেকশন হবে না সেটা নিয়ে ভাবার কোনো কারণ নেই, ইনশাআল্লাহ ইলেকশন হবে। আসা যাক দ্বিতীয় ধাপ, যেটাকে বলতে পারি যে পিআর পদ্ধতিতে ইলেকশন চাইতেছে জামাত। আসলে পিআর কি, এটা কি কেউ জানে বুঝে? যারা দাবি করতেছে তারাও কিন্তু জানে যে পিআর হলে যে ব্যক্তি বলতেছে সে নিজেও জানতেছে না, বা সে তার নিজের উপরও আত্মবিশ্বাস নাই যে জনগণের ভোটে সে নির্বাচিত হতে পারবে। যাই যেই দলের সেই রকমের আত্মবিশ্বাস থাকে না, সেই সব দল সংগঠন ব্যক্তি পিআরের দাবি করে। পিআর মানে হচ্ছে একটা দলের যে লোগো থাকে, ওই দলের লোগোর উপরে সবাই নির্বাচন দিবে, তারপরে ওই দলের যে প্রধান থাকবে সে বন্টন করবে কে কোন এলাকায় কি হবে না হবে, এমপি হবে। সো যারা ভোট দিবে তার কোনো চয়েস নাই। এখন বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন দল আছে, সংগঠন আছে, তাদের মানে আমি একটা দলকে সাপোর্ট করি। এখন আমার এলাকায় যে এমপি ইলেকশন করবে, এমনও তো হইতে পারে আমি দলকে সাপোর্ট করি কিন্তু ওই ব্যক্তিটাকে সাপোর্ট করি না, আমি আরেকটা ব্যক্তিকে সাপোর্ট করি, তাই আমি ওই ব্যক্তিরও দিতে পারি ভোট, এটা হইতে পারে না। কিন্তু পিয়ার পদ্ধতিতে এই জিনিসটা থাকবে না, ব্যক্তি পছন্দ থাকবে না, ওই দলের মার্কার উপরে ইলেকশন মানে ভোট দিতে হবে। তারপরে ওই দলের যে প্রধান, মানে ওইটা স্বৈরাচারের থেকেও আরও ভয়ঙ্কর হয়ে যাবে। ওই যে যারা মুখে দাড়ি এবং মাথায় টুপি এবং সাদা পাঞ্জাবি পরে মানে মানুষকে ফতোয়া দেয়, এরা আসলেই ওই যে জিনা করা যে রকমের, এই আমার কাছে লাগে যে এই পিয়ার একই কথা, মানে এটা কি কয় পরকিয়া, পরকিয়ার মতন, মানে পরকীয়া না, এটা আরও জঘন্য। মানে দেখা গেছে কি যে বাচ্চা সহকারে একটা মেয়ে মানুষ আমি আনবো বাচ্চা সহকারে, তারপরে আমি সিদ্ধান্ত নেব যে এই বাচ্চার বাপকে। মানে এই দল যারা এই পিয়ার দাবি করতেছে তারা নিশ্চিত করতেছে যে আমি কয়টা আসন পাবো, পাওয়ার পরে আমি আসনগুলি বন্টন করে দেবো। অর্থাৎ বাচ্চা আগে জন্ম হবে, আমি কথাটা ভুল করেছি প্রথমে, মানে যারা এই টুপি মাথায় টুপি আর মুখে সুন্দর সুন্দর দাড়ি আর মুখে মিষ্টি মিষ্টি কথা, তাদের পুরোটাই মানে নাফরমানি এবং হারামজাদা টাইপের বুদ্ধি পরামর্শ। আমি জনগণকে মানে অনুরোধ করব এই ধরনের দাবি যে করব তাদেরকে হাটে ঘাটে মাঠে গণধোলাই দেওয়ার জন্য। কারণ পিয়ার মানে কি, পিয়ার আমার কাছে লাগতেছে পিয়ার ওই রকমেরই, আপনাদেরকে আমি বলি, পিয়ার হইছে যে একটা মহিলার করে প্রথমে বাচ্চা কাচ্চা হবে, তারপরে এই বাচ্চা কাচ্চার বাপকে হবে সিদ্ধান্ত নেবে, অর্থাৎ ইলেকশন হবে, তারপরে ইলেকশনে কয়টা সিট পাইছে, তারপরে কোন অঞ্চলে কোন মানে জেলায় কোন আসনে কে কে এমপি হবে সেইটা সিদ্ধান্ত নেবে। অর্থাৎ বাচ্চা আগে, পিতার পরিচয় পরে। এইটা যে রকমের নীতি এবং মানে অসামাজিক, ঠিক পিয়ার একই রকমের। যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় তা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। মানে পিতাবিহীন সন্তান জন্ম নেওয়া যেই রকমের, পিয়ার একই রকম, কোনো ডিফারেন্স নাই। যদি কেউ চ্যালেঞ্জ করতে চান contact with me zero five zero nine five nine eight double zero seven K S A. Okay, আসা যাক আরেক ধাপ অন্য সাবজেক্টে। হাসিনা পালানোর আগে হাসিনা কি করত? জনগণের ভোট নিয়ে আমি প্রধানমন্ত্রী হয়েছি, এই সেই, তাকে কত কি বোঝানো হইল, কত মানুষ আকারে ইঙ্গিতে বোঝাইছে। যদি সে শুধুমাত্র জনগণের ভোটের যে অধিকার সেটা যদি হরণ না করত, এই অপমানের যে বিদায় এটা মানে বরণ করতে হইত না। এই অপমান যদি কেউ বলে যে এটা অপমান না, তাহলে আমি মনে করবো যে তার লাজ লজ্জা বলতে কিচ্ছুই নেই। তো আজকে যারা এই ইলেকশনের বিরোধিতা করতেছে তাদের অবস্থা, যে ইলেকশনের বিরোধিতা কইরা দিল্লিতে গেছে, নেক্সটে যারা ইলেকশনের বিরোধিতা করবে তারা পিন্ডিতে যাবে। আর যারা ইলেকশন আগে চাইছে, যারা ইলেকশন চাইতেছে তারা ভবিষ্যতেও চাইবে। তারা যেখানে জন্মাইছে তারা এখানে আসিল, আসে, থাকবে। সো যারা ইলেকশনের দেয় নাই তারা কোথায় গেছে? দিল্লি। আর যারা ইলেকশনের বিরোধিতা করতেছে তারা কোথায় যাবে? যদি তাদের এই নীতি থেকে, এই বন্ডামি রাস্তা থেকে যদি তারা ফেরত না আসে, তারা যাবে পিন্ডিতে। সো ক্লিয়ার, কোনো নতুন করে পেসকি না বাজায়া গণতন্ত্র উত্তোলন করার জন্য, গণতন্ত্রের সূর্য উদয়ের জন্য যারা সহযোগিতা করবে, যারা নির্বাচনের পথে হাঁটবে, তারা আগামী দিনের এই বাংলাদেশে রাজনীতি করবে। যদি আওয়ামী লীগের নেতাকর্মীরাও এই আগামী ইলেকশনে বিদ্রোহী পার্টি মানে ভাবেও যদি নির্বাচন করে, তারাও আগামীতে ঘুরে দাঁড়াবে। এই আগামী ইলেকশনে যারা বিরোধিতা করবে, যারা বিরোধিতা করে ধ্বংস হয়ে গেছে, আগামীতে যারা বিরোধিতা করবে তারাও ধ্বংস হয়ে যাবে। এবং যারা আওয়ামী লীগের এই বাংলাদেশের মধ্যে আছে, যেই থাকুক, একদম তৃতীয় চতুর্থ পঞ্চম শ্রেণীর নেতা কর্মীরাও যদি বিদ্রোহী হিসাবেও যদি কেউ দাঁড়ায়, স্বতন্ত্র পার্টি যেটা কয় সেইভাবেও যদি দাঁড়ায়, তারপরও যদি একটা ভোটও পায়, অর্থাৎ ওই দলটা আবার রাজনীতিতে ফেরত আসবে, আমি শিওর। অর্থাৎ আগামী ইলেকশনে যে বা যারা ইলেকশন করবে না বা প্রতিহত করার ঘোষণা দিবে, তাদের পথ একজন বিরোধিতা করে গেছে পূর্বে, আর যারা আগামীতে বিরোধিতা করবে তারা যাবে পশ্চিমে। সো ক্লিয়ার, ইলেকশন অবশ্যই হবে, পেয়ার মেয়ার কিছুই না। এই নতুন করে যারা এই দুই হাজার পঁচিশ সনে নতুন নতুন দাবি করতেছেন, তাদের কোনো দাবি দাওয়া পূরণ হবে না। হ্যাডাম থাকলে ইলেকশনের মাধ্যমে নির্বাচিত হয়ে আপনারা ওই যা যা করার ইচ্ছা দাবি করতেছেন, আপনারা নিজেরটা নিজে করে দেখাবেন জনগণকে। প্রফেসর ইউনূস সাহেব আপনাদের কোনো দাবি দেওয়া, মানে এই দুই হাজার পঁচিশ সনে যারা নতুন নতুন দাবি মানে পয়দা করতেছেন, তাদের কোনো দাবি দেওয়া পূরণ করবে না, আর যদি করে তার পরিণামও ভোগ করতে হবে। আমি আবারও সর্বশেষ বলতে চাই, আগামী দুই হাজার ছাব্বিশ সনের রমজানের আগে, অর্থাৎ জানুয়ারির লাস্ট উইক এবং ফেব্রুয়ারির ফার্স্ট উইক এর ভিতরে ইলেকশন হবে, হবে, হবে। হোক প্রফেসর ইউনূসের আন্ডারে অথবা অন্য কারোর আন্ডারে ইলেকশন হবে। এই সময়ের ভিতরে ইলেকশন হবে। যে যা কিছু করুক ইলেকশন ঠেকাইতে পারবেন না। যেই কোনো পরিস্থিতি সৃষ্টি করুক, সেই পরিস্থিতি বাংলার জনগণ মোকাবেলা করে পরিস্থিতি কন্ট্রোলে রেখেই আগামী ছাব্বিশ সনের রমজানের আগে ইলেকশন হবে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির যদি জানুয়ারির লাস্ট উইক হয় বা অর্থাৎ রমজানের আগে বাংলাদেশে নতুন সরকার, জনগণের ভোটে নতুন সরকার গঠন হবে ইনশাআল্লাহ। কে হবে সেটা হচ্ছে জনগণের, জনগণ জানে। ইলেকশন হবে ছাব্বিশ সালের রমজানের আগে, নতুন সরকার, জনগণের ভোটের সরকার রাষ্ট্র পরিচালনা করবে। ইলেকশন যদি প্রফেসর ইউনূস সাহেব এই আলতু ফালতুর দাবির কাছে মাথা নত না করে, তাহলে প্রফেসর ইউনূসের আন্ডারে ইলেকশন হবে। আর যদি মাথা নত করে অন্য কেউ আসবে, কিন্তু ইলেকশন হবে। সর্বশেষ আরেকটা কথা বলতে চাই, যারা ইলেকশনে বাধা সৃষ্টি করার চেষ্টা করতেছেন, আমরা তাদেরকে চিনি, আপনারা কারা। মাথায় টুপি, মুখে দাড়ি রেখে এক এক সময় এক এক কথা বলা, এক এক দাবি করা মুনাফেকের লক্ষণ। বাংলার জনগণকে বলতেছি, এই ধরনের মুনাফেকদের কোনো মিষ্টি কথায় আপনারা বিশ্বাস করবেন না। এরা মুনাফেক, এরা এক এক সময় এক এক ধরনের দাবি করে। বাংলার জনগণের প্রতি আরেকটা সতর্ক এবং সচেতন করার মানে কথা বলতেছি, সচেতন হওয়ার। সেই কথাটি হলো, আজকে দুই হাজার হোক বা দশ হাজার হোক বা এক হাজার হোক, সাধারণ জনগণকে হত্যা করে যে বিচারের মুখোমুখি হইতেছে, যে দোষের দোষী হয়ে তারা ইলেকশনের বাহিরে, মানে থাকতে হইবে, মানে আওয়ামী লীগ তথা হাসিনা গং, পুরো আওয়ামী লীগকে আমি বলতে চাই না। তো তারা যদি এই অপরাধের কারণে ইলেকশন করতে না পারে, আমার মতে এবং আমার মতন লক্ষ কোটি জনগণ আছে, আমি যা বলতেছি বলতে চাচ্ছি সেটা সাপোর্ট করবে। যদি আওয়ামী লীগ ইলেকশন করার অযোগ্য হয়, সে একই, শুধু একই দোষ না, এর থেকে মহাদোষে দোষী এই জামাত। তো তারা কিভাবে ইলেকশন করে? আর যারা জামাতের চামচামি করে, নব্য বি টিম জামাতের sitter party, national sitter party, তাদেরকে বলতে চাই, তোরা যদি একাত্তরকে মানে খামাখালি মানে মনে করো যে এটা কোনো ব্যাপার না, ওইটা পুরান হয়ে গেছে, তাহলে তোদেরকে আমি বলবো তোর বাপ মা দাদা দাদিও পুরান হয়ে গেছে, ওই পরিচয়টা পাল্টাইয়া নতুন করে বাপ সৃষ্টি কর। আর তোরা যে মুখে মুখে এত চাপাবাজি করস, তোদের যে এই বাংলাদেশে এই বাংলাদেশ সৃষ্টি হয়েছে কিভাবে সেটা আগে বলবি। এই বাংলাদেশে খেয়ে পড়ে লেখাপড়া করে এই যে ডিগ্রি অর্জন করছস, সেসব ডিগ্রি আগুন দিয়ে পুড়ে ফাল, পুরাইয়া তারপরে নতুন করে আবার লেখাপড়া কর যে আমরা আগে যেই ডিগ্রি অর্জন করছি এগুলি ডিগ্রি বাংলাদেশের, এখন নতুন বাংলাদেশ আমরা সংবিধান বাদ দেওয়ার আগে তোদের যে ডিগ্রি সেগুলি বাদ দিবি। তোরা কোচ না কথায় কথায় যে সংবিধান বাদ দিবি, সংবিধান বাদ দেওয়ার আগে তোদের যে লেখাপড়া করে যেসব ডিগ্রি অর্জন করছস সেসব ডিগ্রি তোরা বাদ দিয়ে দেখাইবি। তোরা বাংলাদেশের নাগরিকত্ব বাদ দিবি, তোদের যদি আইডি কার্ড থাকে পাসপোর্ট থাকে সেগুলি বাদ দিবি, তারপরে কইবি যে সংবিধান সৃষ্টি করার লেগে। যদি সংবিধান বাদ দিতে হয় তাহলে তোদের নাগরিকত্ব থাকতো না, হারামজাদার দল, বুঝছস? যে সংবিধানের অধীনে থাইকা সেরা তোরা নাগরিকত্ব পাইছস। আইন শিখাস খানকির পোলারা, গালি দিতাম চাইছিলাম না, কিন্তু গালি না দিয়ে পারলাম না। সংবিধানের বিরোধিতা করস, সেনাবাহিনীর বিরোধিতা করস, হারামজাদার দল, এ ছোট লোকের বাচ্চারা, তোরা সেনাবাহিনীর বিরোধিতা করস, রাষ্ট্রপতির বিরোধিতা করস, রাষ্ট্রপতিকে তোরা কি করছে? অপরাধীকে অপরাধী বলতে হবে। একজন হুকুম দিছে সে অপরাধী, যে হুকুম পালন করছে তে অপরাধী। তোরা যদি এত অপরাধী বিচারস, তোরা যে কইছ যে সাধারণ একটা হোস্টেলে সিট পাওয়ার জন্য ছাত্রলীগের জাঙ্গার নিচে তাইখিয়া, হ্যাঁ চারশো ছাত্রলীগের, আর কইলাম না কথাটা, তো ওই চাইটা যে তোরা একটা সিট পাওয়ার জন্য ইয়ে করছ, তোদের বিচার কে করবে রে হারামজাদার দল? হ্যাঁ, তোদের বিচার আগে হওয়া উচিত। তোরা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলো, সেনাবাহিনী যদি জনগণের পক্ষে না থাকতো, তোদের চাপাবাজি থাকলো হইলে হারুনের ভাতের হোটেলে যে তোরা ভাত খাইছে আন্দোলন স্থগিত করছিলি, আন্দোলনকে স্থগিত হয়েছিল, বড় বড় কথা বলিস।
এর মুখে এই মানে হাসিনার দোসর, হে হাসিনার দোসর, হাসিনার দোসর তোরা, তোদের আচার আচরণ হাসিনার থেকেও ভয়ঙ্কর। তো সাবধান করে দিতেছি, সেনাবাহিনীর বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে, একাত্তরের বিরুদ্ধে যদি কথা বলস, এর পরিণাম ভালো হবে না, বইলা দিলাম। এর পরিণাম খুবই ভয়ঙ্কর হবে, খুবই নিষ্ঠুর হবে। তো সাবধান, সাবধান করে দিতেছি। যদি এক বাপের জন্ম নিয়ে থাকিস আর সংবিধান যদি সত্যি সত্যি বাতিল করতে চাস, সর্বপ্রথম আদালতে গিয়ে সেরা তোদের যে নাগরিকত্ব আছে সেই নাগরিকত্ব ইস্তফা দিবি। তোদের যে কলেজ ইউনিভার্সিটিতে পড়া যে তোরা ডিগ্রি অর্জন করছিস, সেই সব ডিগ্রি আগুন দিয়ে পুরাই ফেলাইবি, তারপরে গিয়ে সেটা সংবিধানের কথা বলবি, হারামজাদার দল। এখন তোরা যদি বলিস যে লেখাপড়া করে সেটা মানে তোরা ডিগ্রি অর্জন করছিস এটা পূর্বি না, তো যুদ্ধ করে সেটা সংবিধান অর্জন করা হয়েছে, সংবিধান বাতিল হবে, কোন হারামজাদা বলছে? সংবিধানের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে, রাষ্ট্রপতির বিরুদ্ধে কথা বলবি, তার পরিণাম খুবই কঠিন এবং ভয়ঙ্কর হবে। সাবধান করে দিলাম, সাবধান, সাবধান, সাবধান। আল্লাহ হাফেজ।